এই যে জুতা দেখছস না, খানকির বলে গালটা পাতায় তোর
দাদার মতো। এই
থাক থাক থাক,
তোর পিটামু আমি।
থাক।
তুই চেনাস, তুই এখন ভিডিও দাও, সব দাও, দেখা দেখা কথা রে ঘরে ঘুষ খাইছে। এত কবে আমি ছাড়িয়ে দিছি বউ।
আসলো খালা, আমি একটু বলি।
ওর জায়গায় আসার কোনো প্রয়োজন নাই তো।
আচ্ছা এই উজ্জ্বল, আপনি একটা বছর কেন সাথীর কাছে গেলেন না? এই জবাব চাই আপনার কাছে।
আমিও ওর ওর কাছে গেছিলাম অনেকবারই, ঠিক আছে, ওর
না তোর বোনের লাগেও কথা হয়েছে, কিন্তু তুই আওয়াজ না
হ্যাঁ বলেন।
কাছে গেছি, ও
হ্যাঁ
ছাড়ার
গালিগালাজ করে, ওর মা ও গালিগালাজ করে
হ্যাঁ
না। উজ্জ্বল মিথ্যা কথা কবি না, তোর নাম্বার আমার দ্বারা নাই, তোর গাইলাম আবার কেমনে?
যে আমার কথা বলতে দেন আপনি, পরে আপনার কথা বললেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন।
আচ্ছা ক।
আমি ওদের বাসায় গেছি, ওরা আনতে গেছি, ও আমার গালিগালাজ করে, আমার মারে নিয়ে গেছি, অনেক বুঝাইছি, ওই আসবো না, ঠিক আছে আসবো না।
হ্যাঁ তো ছাড়ার পরে গেছে, ডিভোর্সের পরে।
পরে তারপরও প্রথম বউ কেউ কি ছাড়তে চায়?
আচ্ছা
তারপরও আমি গেছি ওরা আনতে, ওই আমার দেখতেছে যে আমি ওরা বিরক্ত করতেছি। পরে আমার এই যে কদমতলী থানার দারোগার নাম্বারটা ফোন দেয় আমার ভয় দেখাইছে যে এই নাম্বারে যদি তুমি কোনো সময় ফোন দাও তাইলে তোমার নারী শিশু মামলা দিয়ে তোমার চালান দেবো।
সাথে দিকে আসো, ওদিক থেকে
না, নারী শিশু মামলার কথা বলে নাই, বলছে তোর নামে তুই আমি তোর ছাড়িয়ে দিছি, তুই আজকে তোর নামে মামলা দিম আমার বাসায়।
এদিকে তাকাও।
যে তোরা মায়ের মায়ের পুতে গেছো, তোর খালাই গেছে, আরো দুইটা মহিলা লয়ে গেছিস তোরা।
হ্যাঁ, কেন মামলা দিবেন আমার? আমার বউ আমি আনতে গেছি, আমার নামে কেন মামলা দিবেন?
এক বাসায় যা মারামারি করবি তোরা, তোকে মান সম্মান নেই,
আচ্ছা
আমি তো আপনার ছাইরা দিচ্ছি, তাহলে তারিখগুলো আছে না?
আমাকে মান সম্মান নাই বেটা।
আমি তো ডিভোর্স তোমার সই দিইনি, আমি যখন তোরে
তারিখগুলো আছে, আপনি না দিলে কি হবে? আমি তো দিছি,
মাইয়ারা দিলে হয়
তোমার আনতে গেছিলাম তখন তখন ডিভোর্স হয় নাই, তুমি ডিভোর্স নামা পাঠাইছো।
আমি তো দিছি। এগুলো মানে জল্লাদের লাগে হাত মিলাইয়া, হ্যাঁ, আমার কিভাবে ফাঁসানো যায়
আচ্ছা, এই অভিযোগ করতে আছে আপনি জল্লাদের সাথে হাত মিলাইছেন কিনা?
জল্লাদের সাথে তো আমার দেখাই হয়নি এই পর্যন্ত,
টাকা খাইছিস।
হইছে না না
হ্যাঁ, কত টাকা দিছে আপনি?
দেখাই হয়নি
কত টাকা দিছে?
হইছে, ওই জল্লাদের ই করছে।
আমার এর লোকে তো আমার দেখাই হয়নি, টাকা
তাহলে আপনি
জল্লাতে
করতে দিল।
জল্লাদের কথা বললেন কেন?
তো জল্লাদ বাঁচবো কয়দিন, তুই
হ্যাঁ
এই যে
জল্লাতে লাগে মরবি,
খাড়াও খাড়াও
আমি বলতে
মিথ্যা
না না, একটু আগে আপনি
খাড়াও খাড়াও
কথা মইরা যাবি।
জল্লাদের কথা বলছেন যে জল্লাদের টাকা টোকা নিয়ে আসছে, আপনি এই কথা কিভাবে জানলেন?
কি রে কইছিস তুই দেখছিলি
এই যে আমি মোবাইলে দেখছি, মোবাইলে শুনছি,
আপনি এক এক বছর সংসার করছে বা ছ মাস সংসার করছে, আপনার বউ আপনি জানেন না যে কোন ধরনের
তোর টাকা চুরি করছে আমার মেয়ে?
খাড়াও
কোন ধরনের আপনি জানেন কিনা বলেন?
অন আমার কাছে তো ভালো আছিল অন।
এক মাস হলো সংসার করছেন বউর সাথে,
তিন মাস
জি
ভালো মন্দ জানেন,
করছে।
খাড়াও।
অবশ্যই,
আপনার ভালোবাসার প্রথম স্ত্রী ছিল, আর তো বিয়ে করেননি আপনি, তাহলে তার সাথে তার বিরুদ্ধে একটা অভিযোগ আনলে আপনি তো তাকে বলবেন যে না, তিনি আমার ওয়াইফ ছিল, তিনি ভালো ছিল, আপনি কেন মিথ্যা অভিযোগ করলেন তার বিরুদ্ধে বলেন?
জি না না, কোথা থেকে মিথ্যা অভিযোগ করলাম আমি?
এই যে বলেন জল্লাদ টাকা পয়সা, জল্লাদের টাকা পয়সা নিয়ে আসছে, আপনি কি সাথে ছিলেন?
অন না, আমি না,
তাহলে আপনি ওর সাথে ছিলেন, তাহলে আপনি এই কথা বললেন কেন?
ওর দাদার বয়সের মতো একটি লোকেরে ও যে বিয়ে করলো, ঠিক আছে, দাদার বয়সের মতো যে লোকটারে যে বিয়ে করলো, ওনার দেখতেই বিয়ে করছে না ওনার টাকা পয়সা দেখে বিয়ে করছে, এটা
হ্যাঁ
আচ্ছা
ওই বলতে পারবো ভালো।
এ তোর ব্ল্যাকমেল করছে, তুই যেমন করছিস কাবিন দিয়া
আচ্ছা, সব এই খাড়াও খাড়ান। উনি তো সব মানে
ব্ল্যাকম্যান ওই
তোর তেমন।
এই খাড়াও, আমি একটা কথা বলি,
কি অবুজ, ওই কি অবুজ,
এদিকে এদিকে এদিকে
আমি একটা কথা বলি,
ওই কি অবুজ, ওই তো
অবস্থা হলে তোর মায় ফোনে
এই দাঁড়ান,
অবুজ।
তোকে লাগে যাইতো গা, আমরা ডাকতো না ক
উফ চুপ থাকেন, আমি বলি।
ওই যে একটু আগে বললো যে ওই আমি জোর করে নিয়ে গেছি,
উনি যে বলতাছে, হ্যাঁ উনি যে বলতাছে জল্লাদের ভিডিও খালি দেখছে, যখন জল্লাদে করছে আমিও তো করতাছি, দিন ও তো সব শুনতাছে, আমিও যেগুলো বলতাছি যে ও আমাকে ব্ল্যাকমেল করছে, আমার ভয় দেখাইছে, আগে আমারে লোভ দেখাইছে, আমি লোভে পড়ি নাই, পরে আমার ভয় দেখাইছে,
তোর লাগে তো কোনো ভিডিওর ভিতরে আরো কিছু সাথে দেওয়াস নাই, হ্যাঁ দেখে বুঝিস নাই। আর রেকর্ড বুঝিস নাই, টাকা দেই নাই দিমু, টাকা আটকে রইছে।
তো তুমি আইনের সহায়তা নিলে না কেন?
আমার ফ্যামিলি মাইরা লাইবো, হ্যাঁ ঠিক আছে।
ওদিকে থাকো, ওদিকে থাকো।
তুমি আইনের সহায়তা নিলে না কেন?
তাই ও এইগুলো দেয় নাই, ও কিভাবে বিশ্বাস করলো যে জল্লাদের টাকা পয়সা নিয়ে আমি আয়া পড়ছি, আর আমার ভিডিও
রেকর্ড কেমনে করছে আপনারা সবাই শুনেন। ওই বাসার বেডিরা
এখানে আসেন খালা, আপনি
দেখা বিশ্বাস হলো না?
কইছে টাকা আজকে দিব, না, তোর বাচ্চা
এখানে আসেন।
আমার
দিব না সাথী, তুই রেকর্ড কর। ওই ফেলাটের বেডিরা শিখাই দিছে, ওই বেডিকে জল্লাদ এমন ভয় দেখাইতাছে, বেডিরা ডরে হন কোনো কথা কয় না। দুইবার দুইবার পুলিশ আমি গেলাম, এই কইরা থানাতে মামলা করছি যে এতবার মিথ্যা কথা কয়টা, যদি আমার একটা কিডনিও বেচা লাগে বেচ হইলে আমি জল্লাদের লাগে বুঝু।
এমনকি আমি যে টাকা আনি নাই, আমার কাছে যে রেকর্ড আছে, আমাদের যে সই নিছে, ওই আমার খালতো বোন কইছে আমার বিদেশ পাঠে আমার পাসপোর্ট আছে, আমি সবকিছু আপনাদের প্রমাণ দেখাইতে পারবো যে ওর কাছ থেকে আমি টাকা
ওর বাবা সম্পদ যা বাকি আছে ওটি বেচুক, বেচে হইলে আমি ওর লাগে বুঝু। তাও মিথ্যা কথা কি লেগে কইলো? কাইলো
আচ্ছা উজ্জ্বল,
পয়সা আনি নাই।
জল্লাদের মুখামুখি কইছে,
আপনাকে ছাড়লো কেন? সে কোন অভিযোগে ছাড়লো একটু বলেন তো, কোন অভিযোগে? একটা নারী কখন ছাড়ে?
ওর গায়ে একটু
মানলো
ওরে একবার গায়ে হাত দিছি,
হ্যাঁ,
একবার না বারবার।
তার কারণে একবার পারিবারিক ব্যাপার নিয়ে একটা ঝগড়া হয়েছিল, সে আমার খেয়াল নাই, অনেক দুই বছর হয়ে গেছে গা।
মারতেন কেন তাকে? কেন মারতেন কি সেটা বলেন।
সামান্য হয় না যে ছোটখাটো ব্যাপার নিয়ে ঝগড়া হইতে পারে না, যে ঝগড়ার কারণে আমি গায়ে হাত দিছি, তার কারণে কি আমার ফালায় চলে যাবো গা?
অনেকবার মার। কি দাঁড়ান আমার কইতে দেন, আমি করার পরে আপনারা আবার বলবেন। আর তোর ভাই আমার একটু বলতে দেন।
আচ্ছা বলেন, এদিকে তাকে বলেন বাবা, এদিকে সাথে এদিকে আসো, এদিকে তাকাও
আচ্ছা, তোর বাসায় বিয়ার সময় আসিলাম না আমি, বিয়ার সময় আসিলাম না আমি, এমনকি তোর বাসায় আমার কোনো ফ্যামিলি যায় নাই, ঠিক আছে? আমার ভাইপুর বিদেশ যাইবো গা, আমার কইছে বিদেশ তো যাবো গা, আমি একটু সাথে দেখতে যাবো, তাও কিন্তু আমি তোর বাসায় যাই না।
বাবা, এদিকে।
আমার ফ্যামিলি, ওর মা বাবা, ওর ভাই বোন তোর বাসায় কোন আত্মীয় স্বজন গেছিল? এমন কোন হাট বাজার করছো, তেমন আমাকে খাওয়াইছো
আপনি কি হুম ক্যামেরা কেন বলছেন যে না আমার ফুফাতো ভাই, খালতো ভাই, মামতো ভাই, যে আমার কোন ভাইয়েরা গেছে, আপনি ওগুলা দেখাই দিব আপনাদের না?
বল? গেছিল তোর বাসায়? তো কেউ হয়তো গেল না। তুই তো পাঁচশো টাকার বাজারও করে খাওয়ালি না,
একটা লোক আনলে আগে বাসায় কইতে হইব,
তা আমরা কোন লোকটা আনছি,
তা খাওয়াস নাই কিছু, তা তোরা খোটা দিতাছস কেন?
কেউ না জানা আনছেন, ঘরে যা আছে তাই তো খাওয়াইতে হইব।
সাথীর মায় মানুষ লয়ে আইছে, কারে লয়ে গেছি কয় এডি কস কা তোর এমন মিথ্যা কথাটা মরণে চিন্তা করস না উজ্জিল্লা?
আমরা কোন খালতো ভাই কোন মামতো ভাই নিছিলাম, কয়জন রে নিছি সেটা বলেন।
এইসব কথা যে কইতাছস, তোরা দশ টাকার বাজার করে মোর কোনো ফ্যামিলি তোর বাসায় গেছে যাই নাই, কিন্তু তাই মিথ্যা কথাটি করলি কা ক?
আচ্ছা, আমি উজ্জ্বলের কাছে একটা জানতে চাই খালা, এই উজ্জ্বলের কাছে জানতে চাই, উজ্জ্বল আপনি একটা বছর পর কোন মতলবে সাথীর পিছু নিছেন, আপনি এটা জানতে
আচ্ছা জানেন ক, তুই তাবি না তো
না
চাই আপনার কাছে।
তো লজ্জা।
আমি পিস নেই নেই, আমি ওই যে মোবাইলে ওই আমার ছোট
হ্যাঁ হ্যাঁ, কি কারণ?
জল্লাদের ভিডিও দেখছে, আমার ভিডিও দেয় নাই?
বোনের ছোট বোনের মোবাইলে আমার ছবি ছাড়ছে,
তুই ভিডিওটি দেখতেছস
হ্যাঁ
তা আমার এই যে টিকটকেরা আমার আমার ছোট বোনের লক করে আমার সাংবাদিকের পরিচয় দিয়ে আমার নিয়ে নিয়ে গেছে, নিয়ে যায় যে এরকম যে ভাইরাল আমি বুঝতে পারিনি।
আচ্ছা, ভাইরাল হলে বুঝতে পারেন নাই, কিন্তু আপনি এক বছর পরে এর কোনো মতলব তো অবশ্যই আছে। আপনি কার পরামর্শে এখানে আসছেন?
সত্যি কইয়া দে উজ্জ্বল, বাঁচতে পারবি?
না, কেউ পরামর্শে আসেনি,
সত্যি
হ্যাঁ,
কেউ পরামর্শে আসেনি,
কইয়া দে উজ্জ্বল,
কেউ টাকা দিচ্ছে আপনাকে যে ওকে যাই বলো আমার স্ত্রী, তাহলে এই মেয়েটা আরো ঝামেলা পড়বে, কেউ বলছে?
না না না।
তাহলে তাহলে আপনি একটা বছর পর আজকে এই মেয়েটা এমনি ঝামেলা আছে, তাহলে আপনি এই ঝামেলার ভিতরে এমনি আগুন জ্বলে আপনি কেরোসিন নিয়ে আসছেন কেন বলেন?
এডি করবি
বলেন,
অনয় আমার সাথে প্রতারণা করে আমার ফালা থেকে গেছে, বিয়াটা কি করবো না?
প্রতারণা কি করেছে? ও সংসার করবেন আপনার সাথে
এটা কি পুতুল খেলা নি বিয়া খেলা?
তোর মারে বিচার দিছে, তোর মা কোনো বিচার করছে?
হ্যাঁ, যে ইচ্ছা হইলো বিয়া করবো, ইচ্ছা হইলো ফালাতে চলে যাবো,
তুই যে ওরে মারতি ধরে ধরে, আমি তো যাই নাই, আমি আসিলাম না বিয়ে,
না?
এটা কি
বাংলাদেশে বাংলাদেশে
এত মারতি কা? আর ইসলাম লে এলে মামা আমার একটু বলতে দিবেন?
আমার ফালাতে গেছে আবার?
এক মিনিট আমি জানতে শেষ করি।
খারাপ, ওনার সাথে কথা বলে না।
বাংলাদেশে আইনে আছে, আপনি যদি সংসার না করতে চান তার সাথে আপনি ডিভোর্স দিতে পারবেন, এবং এও যদি সাথীও যদি সংসার না করে তাহলেও ডিভোর্স দিতে পারবে, এটা সংবিধানে লেখা আছে বাংলাদেশ আইন প্রেক্ষাপটে।
আর ইসলাম লে এলে
কিন্তু সেই মোতাবেক ডিভোর্স আপনাকে দিয়েছে, সে সংসার করবে না। তাহলে আপনি এতদিন পর আবার সাথীর দশ দিন পরে যখন ডিভোর্স আপনি কাগজ পাইলেন, তখন আপনি যাইতেন যে আমি ডিভোর্স মানি না। আজকে এক বছর পরে এই মেয়েটাকে কেন হয়রানি করছেন বলেন?
না, আমি তো কোনো হয়রানি করতেছি না, আমি কি কইলাম, আমারে নিয়ে নিয়ে আসা হয়েছে, আমারে টিকটকার লোকেরা আমারে নিয়ে নিয়ে আসছে।
তোরা কোন সাংবাদিক আনছে?
কে নিয়ে আসছে? আপনি
তোরা কোন মিডিয়া আনছে?
টিকটকার,
নাম কি ওনার?
নাম কি বলেন, কে নিয়ে আসছে?
আমি তো নাম তো জানি না, টিকটকাররা আমারে সাংবাদিকের পরিচয় দিয়ে আমারে নিয়ে আসছে।
হেই কোন চালান এটা তো মনে থাকবো অবশ্যই।
আচ্ছা, এটা কি আপনি ভুল করছেন? আপনি যে এই যে সাথীর এই এতদিন পরে আইসা মিডিয়াতে এই যে সাথীর নামে ইক দিচ্ছেন, এটা কি আপনি মনে করেন যে আপনি ভুল করছেন?
আমি মনে করে খেলাবেলা
আপনি কি মনে করেন যে এটা আমার ভুল হয়েছে, যে আসলে আসাটা?
আপনাকে নিয়ে আলোচনায় আসছে, আপনি কি এটা ভুল স্বীকার করেন?
অন এটা কি কমু কন, আমার মিডিয়ারা নিয়ে আইছে, অন
না নিয়ে এসেছে ভালো কথা, কিন্তু এটা অন্যায় হয়েছে কিনা বলেন।
মিডিয়া কি আপনারা কেউ কখনো জোর করে কোনো কথা বলাইছে?
জোর করে আনছে, আমাকে জোর করে আনছে, আমরা না আইলে
জোর করে আনছে, ফোন দিয়ে আমার সাংবাদিকের পরিচয় দিয়ে নিয়ে আইছে।
আচ্ছা,
নিয়ে আসতে ভালো কথা। তো এই যে আপনাদের মাঝে কি হয়েছে এটা কি সাংবাদিক জানতো?
না
এটা কইতে আলিকা তুই
এই যে আপনি আপনার সাথে সাথীর বিয়ে হয়েছে না কি হয়েছে এটা কি কোনো সাংবাদিক জানে?
না
তাহলে আপনি না বললে, আপনি যে একটা স্টেপ নিয়ে আসলেন, স্টেপ নিয়ে আইসা আপনি দাবি করলেন আমার স্ত্রী আমার রাইকা জল্লাদরে বিয়া করছে, এটা কি সাংবাদিক শিখাই দিছে?
আমার স্ত্রী,
না না
তাহলে
আপনি কেন মিথ্যা অভিযোগ করেন? আপনার স্ত্রী ও সংসার করবে না, আপনি কি ভাবে সংসার করাবেন তাকে বলেন? কোন আইনে আছে?
না, আমি আমি তো ওর নিয়ে সংসার করতে চাই না।
করতে চান না, তাহলে স্ত্রী বলে এখনো স্বীকার করেন কেন তাকে?
না না, আমি স্বীকার করি না, কিন্তু ওই যে আমার নিয়ে ওই
কারণ তোর অন্যায় হয়েছে কিনা না এটা তোর মুখে লোন।
তাহলে এখন বলেন, সাথে সামনে আসো, এখন বলেন যে না, এখন বলেন যে আমি আসলে ভুল করছি বা কি করছি, আপনার মন মন মতন বলেন, আপনি কি বল কি করতে চান আপনি বলেন,
টিকটকাররা নিয়ে আসছে, এখন আপনারা নিয়ে এসেছেন
না না, ওনার স্বীকারোক্তি কেন?
এখন আপনি কি করবেন?
আপনি যেটা টপিক আছেন এটা থাকেন না, এর চাপতেছেন কেন? যেটা টপিক আছেন দুইজনের কাছ থেকে কথাটা শুনেন না, আপনি একজনের প্রেশার করতেছেন কেন? দুজনের কাছ থেকে কথা শুনেন। উনি এই খালা বলতেছে, ও বলতেছে, কথাটা শুনেন না, আপনি তো ফোর্স করতেছেন কেন? কথা শুনেন।
বলেন এখন আপনি কি চাচ্ছেন বলেন।
না, আমি আর কি চাবো, একটা লোকের শুধু শুধু ফাঁসাইতেছে, জল্লাদ শাজাহানের মতো লোকের।
আপনি আবারও শাহজাহানের কথা বলতেছেন, কারণটা কি?
ওইটা তোর ঘুষ।
আমার সাথে যে প্রতারণা করে আমার ফালাইতে চলে গেছে।
ফালাই তুই যায় সংসার করবে না, আপনি কি জোর করে সংসার করাবেন তাকে?
না, এটা বুঝ আছে না, আমি বুঝতে তো নিয়ে যেতে চেয়েছিলাম।
এখন কি বুঝ করতে চাচ্ছেন বলেন, সামনাসামনি আছে, আপনি জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
এখন আর কি বুঝ করার, এখন ওরা আর বুঝ করার মতো কিছু নাই, বলার নাই।
সাথে কি সংসার করবে সাথে আবারও?
না না।
আমি আবার সংসার করবো কেন? তুমি ছাইড়াই দিছি, আমি তো
আমি একটু কথা বলি।
আচ্ছা বলেন।
ছাইড়াই দিছি।